আসসালামু আলাইকুম। আজকে মাছের ডিম দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। আমি মাছের বজা নিয়েছি, এই যে দেখেন রুই মাছের বজা। এই বজা দিয়ে দারুণ একটা রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। এখন আমি এই বজাটা সেদ্ধ দেব। পাতিল তুলে দিলাম, পাতিল বসে দিয়েছি আর পাতিলের মধ্যে পানি দিলাম। পানিটা গরম হোক, ঢেকে দিলাম। পানিটা গরম হলে ওর মধ্যে বজাটা দিয়ে গরম করে নিলাম। গরম আমার হয়ে গেছে। এখন আমি এই গরম পানির মধ্যে এই ডিমটা ছেড়ে দিলাম, একটু হলুদ দিলাম, সামান্য লবণ দিলাম। বজাটা ভালো করে সেদ্ধ করে নেব, ওই জন্য গরম পানির মধ্যে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঢাকনা উঠায় নিলাম। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিলাম। এই যে দেখেন মাছের ডিম এইভাবে আমি সেদ্ধ করে নিছি। এখন এটা ভুনো করব। এইভাবে ভুনো করে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। এখন এইভাবে কেটে নেব।
এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি, কিন্তু কড়াইয়ে ভুনা করবো, ঝুরে ঝুরেই যাবে একটু। মাছের ডিম তো। পেস্টটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম। কড়াইয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি, এটা লাল লাল করে ভেজে দেব। এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল লাল করে পেঁয়াজ ভেজে দিয়েছি। এখন এর মধ্যে পানি দেব, হলুদ দিলাম, গুঁড়ো মরিচ, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন বাটা। এখন সব কিছু দিয়ে এটা ভালো করে কষে নেব। কয়েকটা লং দিয়ে দিলাম। আমার বাসার সাথে বিশ্ব রোড, এর জন্য গাড়ির সাউন্ড শব্দ সব কিছু শোনা যায়, আপনারা কিছু মনে করবেন না। হাইওয়ে রোড, রংপুর দিনাজপুর, এই রোড আমার বাসার সামনে দিয়ে চলে গেছে, আপনারা কিছু মনে করবেন না। পেঁয়াজ কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। এখন একটু লবণ দেব। আগে মাছের ডিমের লবণ দিছিলাম, এখন একটু দিলাম। এইভাবে কষে নিয়ে পানি দেব।
এখন ঢেকে দিলাম। এই যে দেখেন আমার ডিম ভুনা হয়ে গেছে। এবারে আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আপনাদেরকে, তাহলে আমার চ্যানেলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যদি ভালো লাগে থাকে কমেন্ট করবে। আমার চ্যানেলের অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ঘুরে ঘুরে দেখবেন। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই তো দেখেন আমার ডিম ভুনাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার রেসিপি আমি নামিয়ে নিলাম। আপনারা এইভাবে মাছের ডিম ভুনা করে খাইয়ে দেখবেন, ভালো লাগবে। এইভাবে খেয়ে দেখবেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।